আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো অনেক ভাই আমার ইউটিউবে কমেন্ট করছে, জানতে চাইছে যে ভাই দুবাইতে যদি আমি বাইক রাইড ডেলিভারি কাজে আসি তাহলে কতদিন সময় লাগবে, থাকা খাওয়া কি নিজের না কোম্পানির? তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার সাথে থাকার জন্য। পরবর্তীতে আপনার যদি মনে হয় যে না এই ভিডিও দেখে উপকারিত হচ্ছি আমি, তাহলে হয়তো বা ভিডিও দেখলেন, আর যদি মনে করেন যে না উপকৃত হচ্ছি না তাহলে হয়তো স্কিপ করে দেবেন। তবে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আপনারা যারা দুবাইতে বাইক রাইড ডেলিভারি জবে আসতে চান, আরটিএ কোম্পানিতে যদি আসেন তাহলে আপনাকে থাকার জন্য জায়গা দিবে, কিন্তু খানা দানা আপনার নিজের। আর যদি বাইরের কোম্পানিগুলোতে আসেন তাহলে আপনার থাকা খাওয়া পুরোটাই নিজের, কোনো কোম্পানি খরচ বহন করবে না। তবে আরটিএতে আসলে হয়তো বা ভিসার কিছু আপনি খরচ বাঁচবেন, কমবেন, কিন্তু গাড়ি পাওয়ার পরে অপরচুনিটি কিছু থেকে আপনি বঞ্চিত হবেন, যেগুলো হয়তো বা বাইরের কোম্পানিতে বেশি একটু আপনি সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আরটিএ কোম্পানিটাতে একটু কম সুযোগ সুবিধা পাবেন। বাইরের কোম্পানিগুলোতে যদি আপনি মনে করেন যে আমি নিজে বাইক কিনে আমার নিজের তেল, নিজের বাইক, কোম্পানির ভিসা আমি রাইড করব, তাও পারবেন। সেক্ষেত্রে হয়তো বা আপনার পার ডেলিভারি আপনি 10 দিরহামের মতো পাবেন 7 কিলোমিটারের মধ্যে যেগুলো, আর যেগুলো 7 কিলোমিটারের পরে ডেলিভারি ওইগুলো হয়তো বা পার কিলোমিটারে 50 ফিলস করে আপনি পাবেন। তো এইভাবে বাইক ডেলিভারি কাজে আপনি জব করতে পারবেন। তো এখন আসেন আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে পারবেন আপনি যদি মাসে ঠিক মতন ডিউটি করেন, কারণ যেখানে কোনো ছুটি নাই, তো আপনি হয়তো বা 2500, 3000, অনেকে আবার 3500 টাকা, তবে 2500-3000 এরকম ধরেন। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে দৌড়ের উপরে থাকতে হবে, কাজ করতে হবে। গরমের সময় হয়তো বা একটু কষ্ট হয়, অন্য অন্য সময় মোটামুটি ঠিক আছে। তো যারা হয়তো বা বাইক চালাতে পছন্দ করেন বা বাইক হয়তো দেশেও চালান বা এখানেও অনেকে হয়তো বা আছে জয়েন করতে চাচ্ছে, তো তারাও জয়েন করতে পারেন। এই আপনাদেরকে তো ডিটেলসটা বললাম। আর অনেকে হয়তো বা ভাবে যে দুবাইতে গাড়ি চালাইলে, ড্রাইভ করলে প্রচুর পরিমাণে ফাইন। আসলে এই জিনিসটা একটা ভুল। অনেকে বিষয়টা নিয়ে আমার কাছে কমেন্ট করছে। আপনি যদি ঠিক মতন রুলস রেগুলেশন ফলো করে ড্রাইভ করেন আপনি ফাইন খাবেন না। আর যদি আপনি উল্টাপাল্টা ড্রাইভ করেন, যেখানে সেখানে পার্কিং করে দেন, যেখানে সেখানে দাঁড় করায় দেন, তাহলে তো অবশ্যই ফাইন খাবেন। তো আপনাকে এই জিনিসগুলো একটু ফলো করে চলতে হবে। যে যেমন এক্সিটগুলো বিশেষ করে সকালবেলা বিকেলবেলা যে এক্সিটগুলোতে প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে, তো অনেকে কি করে সামনে দিয়ে দিয়ে যে মাথা পড়ে, তখন হয়তো ওই জায়গাটাতে পুলিশ দাঁড়া থাকে, অথবা অনেক এক্সিটে ক্যামেরা লাগানো থাকে, অনেক এক্সিটে আবার প্রাইভেট কার নিয়ে কালো গ্লাসের গাড়ি নিয়ে বসে থাকে। হয়তো বা আপনি এক্সিট করলেন, ওখানে সামনের দিক দিয়ে গিয়ে মাথা পড়লেন, আপনার নাম্বারটা লিখে নিল, আপনাকে ফাইন দিল। তো এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন, খেয়াল রাখেন, তো আপনি ফাইন খাবেন না। আর যদি আপনি উল্টাপাল্টা গাড়ি চালান বা স্পিড, আপনি রোডের স্পিডগুলো ফলো না করেন, তাহলে আপনি হয়তো বা ক্যামেরা খেতে পারেন। তবে আমি এতদিন যাবৎ, প্রায় 10 বছর যাবৎ আমি এখানে দুবাই ট্যাক্সিতে কাজ করি, এখন পর্যন্ত ক্যামেরা ফাইন খাইনি। আমি টোটালে 3-4টা ফাইন খেয়েছি। তো যেগুলো হয়তো বা আমি ফাইন খেয়েছি ওইগুলো আমার নিজের দোষের কারণেই। তো দুবাই পুলিশ এখানে কোনো কারণ ছাড়া ফাইন দেয় না, অকারণে ফাইন দেয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।